বন্ধুরা, এই ছেলেটা মোবাইলে একটা ভিডিও দেখে এই জুতাটি নাকি এমনি পিনতে যায়, আবার চাকা হলো জুতো বানানো যায়, তার জন্য সে আর দেরি না করে সেটি অর্ডার দিয়ে ফেলে। তো বন্ধুরা, এবার দেখার পালা হয় নাকি। তো বন্ধুরা, এটা তো সত্যি সত্যি হচ্ছে। তো বন্ধু, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই বোকা ছেলেটা একটা ভিডিও দেখে পাইপটা মুখে নিলে বেশ সুন্দর গান হয়, তার জন্য সেই ছেলেটা দেরি না করে সেটা অর্ডার দিয়ে ফেলে। তো বন্ধুরা, এবার দেখার পালা সেটা হয় নাকি। তো বন্ধুরা, এটা হতে তো তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো বন্ধুরা, সত্যি তো অনেক সুন্দর গান হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটা একটা ভিডিও দেখে এই পানিতে নাকি চুবাইলে সব কিছু সুন্দর কালার হয়ে যায়, তার জন্য সেই ছেলেটা দেরি না করে সেটি অর্ডার দিয়ে ফেলে। তো বন্ধুরা, এবার দেখার পালা সেটা হয় নাকি। দেখতে দেখতে তোমরা একটা লাইক করে দাও প্লিজ। বন্ধুরা, এটা সত্যি তো অনেক সুন্দর হয়। বন্ধুরা, এই বোকা ছেলেটা একটা ভিডিও দেখে লেজার লাইটটা দিয়ে গুলি করলে নাকি সব পোকামাকড় মারা যায়, তাই জন্য সে আর দেরি না করে সেটা অর্ডার দিয়ে ফেলে। তো এবার দেখার পালা সেটা হয় নাকি। তো বন্ধু, দেখতে দেখতে তোমরা একটা লাইক করে দাও প্লিজ। তো বন্ধুরা, সেই ছেলেটা যেরকম দেখেছিল সেরকম তো হলো না। বন্ধুরা, এই ছেলেটা একটা ভিডিও দেখে মাংকিকে ছেড়ে দিলে নাকি তার মুখে চ্যাপটা হয়ে যায়, তাই জন্য সে আর দেরি না করে তাই জন্য সেটা অর্ডার দিয়ে ফেলে। এবার দেখার পালা সেই মাংকিটার মতো এটা হয় নাকি। তো বন্ধুরা, এটা ফেলতে ফেলতে তোমরা একটা লাইক করে দাও প্লিজ। সেটার তুলনায় এটা একটু বেশি চ্যাপটা হয়ে গেছে, তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই বোকা ছেলেটা একটা ভিডিও দেখে এটা দিয়ে নাকি সোফার নাম লেখা যায়, তাই জন্য সে আর দেরি না করে সেটা অর্ডার দিয়ে ফেলে। তো বন্ধুরা, এবার দেখার পালা এটা হয় নাকি। বন্ধুরা, এই ছেলেটা নাম লিখতে লিখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। অনেক কষ্টের পর ছেলেটা একটু নাম লিখেছে।